বোন ও তার বন্ধুকে কটূক্তি, মারধর, বাঁচাতে গিয়ে আক্রান্ত দাদা। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া এলাকার এই ঘটনায় গ্রেফতার ৪ জন। ধৃতরা হল দীপোজ্জ্বল রায়, জয়ন্ত দত্ত, আকাশ দাস ও অরিন্দম রায়। বৃহস্পতিবার এদের বনগাঁ মহকুমা আদালতে তোলা হলে ৫দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক।
অ্যান্ড আমার যে ফ্রেন্ড গাড়ি চালাচ্ছিল, ওর হাতটা ধরে দাঁড় করিয়ে আমার মানে গায়ের মধ্যে ঢুকে আসার চেষ্টা করে। দাদারা গেলে তাদেরকে প্রত্যেকটা পার্সনকে হেনস্থা করা হয়। আমার দাদার মুখে নাকে ফাটিয়ে মেরে দিয়েছে।
জানা যায়, বুধবার রাতে তরুণী ও তার বন্ধু ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। অভিযোগ, বাড়ি থেকে কিছুটা দূরে যেতেই কয়েকজন যুবক তাদের কটূক্তি করে। প্রতিবাদ করলে তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন তার দাদা। বোনকে বাঁচাতে গেলে দুষ্কৃতীরা তাকেও বেধড়ক প্রহার করে বলে অভিযোগ। ঘটনায় দুঃখ প্রকাশ করে আইন আইনের পথেই চলবে আশ্বাস তৃণমূলের।
দেখলাম ওদের নিয়ে মানে ঘিরে ধরেছে, ঘিরে ধরেছে, এক দল ঘিরে ধরেছে, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলছে, ঘিরে ধরেছে। এ তখন বলল যে এরা আমাকে মেরেছে একজনকে। আমি বললাম দাদা আপনি মারছেন কেন? দিয়ে আমাকে হচ্ছে সেখান থেকে পাঞ্চ করলো প্রথমে মাথায়, আমি পড়ে গেলাম। তারপরে আমার বুকের উপরে শুয়ে 4-5টা নাক দিয়ে রক্ত, প্লাস হচ্ছে এখানে পুরো টোটাল ফুলে গেছে।
আপনার বোনকে বাঁচাতে গিয়ে কি এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ওর ফোনে ও ওইটুকু সময়ের মধ্যে আমাকে 3বার ফোন করেছে আমাকে বাঁচা।
চাঁদপাড়ায় যে ঘটনা ঘটেছে আমার পঞ্চায়েত সমিতির এলাকার মধ্যেই ঘটেছে, এটা খুবই দুঃখজনক। আইন আইনের পথে যাবে এবং পুলিশ প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো যে তারা খুব তৎপরতার সহিত তাদেরকে অ্যারেস্ট করেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গাইঘাটা থানার পুলিশ। ততক্ষণে এলাকা ছেড়ে পালিয়ে যায় অভিযুক্তরা। পরবর্তীতে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের হলে তড়িঘড়ি তদন্তে নামে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তরুণী ও তার দাদা। ঘটনায় আরও একবার প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.